দিন কি হবে তা জানে না ভগবান শ্রীকৃষ্ণ, জানে না গোপীগণ। লেখা আছে শ্লোকের মধ্যে যে ভগবান নিজেও জানতেন না। কেন জানতেন না? তিনি তো ভগবান, জানার কথা। তিনি তার সেদিন ভগবত্ব বিসর্জন দিয়েছিলেন। তিনি তার সকল কিছু যোগমায়ার উপরে ন্যস্ত করে তিনি বললেন, আজ তুমি যা করাও আমি তাই করব। এখানে কিন্তু যোগমায়া মহামায়া দুটো দু জিনিস। আমি যখন গোবিন্দের সাথে যোগ হব তখন আমি যোগমায়াকে পাব, আর যখন আমি জগতের সাথে যোগ হব তখন আমি মহামায়াকে পাব। তাই সাধু সাবধান, ফের অবধান, সাবধান। মায়াকে আবদ্ধ করার আগেও চিন্তা ভাবনা করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসা এটাও কিন্তু মায়া, কিন্তু এটা যোগমায়া। আর আমার বাবা মাকে ভালোবাসা এটাও মায়া, কিন্তু এটা মহামায়া। পার্থক্য মহা আর যোগ। যোগ অর্থ যোগ করে দেওয়া, আর মহামায়া অর্থ কি আমার যা আছে তা সব সংসারকে আমি দিয়ে দিলাম। এটি হচ্ছে মহামায়ার কাজ। যোগমায়া কি বললেন? যোগমায়া যখন সব কিছু পেল তখন কি করলেন? যোগমায়া রাসমণ্ডলী সাজালেন। রাসমণ্ডলী সাজালেন ঠিক আছে, কিন্তু যোগমায়াকে ভগবান শ্রীকৃষ্ণের আগেও দায়িত্ব আরেকজন দিয়েছে। কে দিয়েছে? স্বয়ং রাধারানী এবং তার সখীগণ। আমাদের কি জানা আছে রাধারানী এবং সখীগণ কাত্যায়নী ব্রত করেছিল? জানা আছে কারোর? জানা থাকলে একটা হাত তুলি তো। এক, দুই, কয়েকজন, এত মানুষের মধ্যে কয়েকজন। সবাই এখানে আমরা জগৎবন্ধু মতে দীক্ষিত। ভাগবতটা একটু খুলে দেখা যায় না বাবা? ভাগবতে সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে। কাত্যায়নী ব্রত করেছিল, কি বর চেয়েছিল আমরা সকলে একটু হাত তুলে বলি। যাদের হাত আছে তারা হাত তুলবে, আর যাদের হাত নেই তাদের যেন গোবিন্দ পরের জন্মে হাত না দেয়। হে মা কাত্যায়নী, তোমার কাছে ধন চাই না, জন চাই না, পিতা চাই না, পুত্র চাই না, তোমার কাছে একটি মাত্র ধন চাই, ওই নন্দ ঘোষের পুত্রকে যেন আমরা সকলে পতি রূপে পেতে পারি। হরি বল।
হরি বল। এই যে হাত তুলে বললাম না, এই এতগুলো ভক্তের মধ্যে একজন ভক্তের ডাক যদি গোবিন্দ স্মরণ করতে পারে, নেয় গোবিন্দ, কথাটা কি বলেছি আমি? আমরা যেন, আমি যেন কথাটা বলিনি, অর্থাৎ এতগুলো ভক্তের মধ্যে যদি একজনের কথা গোবিন্দ স্মরণ করে বা নেয়, তাতে আমাদের সবার লাভ হয়ে যাবে। তাহলে আমি এখন যা বললাম, রাধারানীও কাত্যায়নী মায়ের কাছে তাই চেয়েছিলেন, তোমার কাছে ধন চাই না, তোমার কাছে জন চাই না, তোমার কাছে স্বামী পুত্র চাই না, তুমি যদি আমায় কোনো বর দিতে চাও, আমাদের যদি কোনো বর দিতে চাও, ওই নন্দ ঘোষের পুত্রকে আমরা সবাই যেন একই দিনে একই মুহূর্তে যেন স্বামী রূপে পাই। যোগমায়া বলল, লজ্জা করবে না? তো আমি তখন রাধারানী বলল যে আমি যোগমায়ার কাছে চেয়েছি স্বামী রূপে পেতে চাই, মহামায়ার কাছে কিন্তু চাইনি যে স্বামী রূপে পেতে চাই। রাধারানী কি কম চালাক, চতুরের শিরোমণি। বলছে যোগমায়ার কাছে চেয়েছি আমরা সবাই যেন স্বামী রূপে পেতে পারি তাকে, আমি কি মহামায়ার কাছে চেয়েছি? যোগমায়া বললেন তথাস্তু। এদিকে বসন লীলার থেকেই তো রাসের উৎপত্তি, তাই না? আমরা সকলে জানি। এটা কি সকলে জানি? একটু হাত তুলি তো। হ্যাঁ জানি। যাক, অনেক ভক্ত বলেছে বসন লীলা থেকে রাসলীলার উৎপত্তি। এখানেও একটি, আমি ভাগবতের আমি প্রত্যেকটা অধ্যায় কিছু কিছু করে বলছি এ কারণে, কারণ আমি আবার সে কবে আসবো, গোবিন্দ আমায় নেবে কিনা, আবার গোবিন্দ আমাকে তার কাছে নিয়ে চলে যাবে কিনা কিছুই তো জানি না, এর জন্য কিছু কিছু করে বলে যাচ্ছি। বসন লীলার দিন নারীদের শিক্ষা দিলেন এবং পুরুষদেরও এটা মেনে নেওয়া উচিত যে একটি নদীতে বা পুকুরে উলঙ্গভাবে ডুব দেওয়া উচিত নয়, এবং পুরুষ মানুষরা মানে খালি গায়ে থাকবেন না, গামছা রাখবেন গলায়, এটি কিন্তু অপরাধ। আপনি লুঙ্গি পরেন, ধুতি পরেন, যাই পরেন, আপনি ঘরে থাকলেও গলায় একটি গামছা রাখবেন, এটি পুরুষদের কর্তব্য। এবং মহিলা মানুষদের শাড়ি যদি পরেন, পিঠটা যেন দেখা না যায়, এটা আমার বিশেষভাবে অনুরোধ, বিশেষভাবে অনুরোধ, পিঠটা যেন দেখা না যায়, দেখা যাবে সেটা যেন একটা সামঞ্জস্যতা পর্যায়ে থাকে।
অর্ধেক ল্যাংড়া হ্যাঁ, লগের মানুষটা আত মোজা পা মোজা, হ্যাঁ, আর আমরা সমাজের মানুষ অর্ধেকটা ল্যাংড়া।
না, তারপরে একটা কারণ আছে, ওই যে যারা ওই যে এইগুলা করে না, তাদের ভিতরে যে ঘুমটার নিচে খেমটা আছে, একটা কথা আছে না।
যাই হোক, আমরা অত ঢেকে ঢুকে থাকতে বলছি না, কিন্তু একটা সামঞ্জস্যতা পর্যায়ে যেন থাকে, যাতে একজন পুরুষ যেন একটি মেয়ের দিকে তাকালে যেন ভক্তি আসে। এখন আমার দাদা ভাইরা বলতে পারে, সবাইকে যদি মা রূপে দেখি, বউ দেখবো কাকে? কথা আসতে পারে, যাকে ভালোবাসো তাকে তার কাছে যেয়ে বলো, সে যদি না করে তার পেছনে আর ছোটো না। ওই যে আমার দাদা ভাইরা মিষ্টি মিষ্টি হাসছে। যাকে ভালোবাসো তার দিকে যাও, কিন্তু তাকে বিরক্ত করো না। কিন্তু আমার মায়েদের কাছে অনুরোধ, পোশাকটা হচ্ছে আমাদের হিন্দুদের একটি গর্ব, সনাতনদের গর্ব। এই গর্বটাকে ধূলিসাৎ করা মোটেও উচিত নয়। ফ্যাশনটা যেন আমার ঐতিহ্যকে রক্ষা করে, নষ্ট যেন না করে। ফ্যাশন মডেলটা যেন আমার ঐতিহ্যটাকে রক্ষা করে, নষ্ট যেন না করে। যাই হোক, ওদিকে বেশি গেলে দিদি ভাইরা আমাকে এখান থেকে নামার পরে মাইর দিবে। যাই হোক, বললে তো অনেক কিছুই বলা যায়। যে ওই পাশে আমার দিদি ভাইরা মোবাইল টিপতেছে, আমার অনেকগুলো চোখ, আমি সব দেখি। তোমরা দুটো চোখে আমায় দেখো, আমি আমার দু চোখে সবগুলোকে দেখছি। সুতরাং যাই হোক, ওগুলো কথা নয়। কথা হচ্ছে এই যে যোগমায়া বসনলীলার দিন যখন রাধারানী এবং তার সখীরা বস্ত্র পাড়ে রেখে একদম উলঙ্গভাবে যখন যমুনায় স্নান করতে নামে, তখন সূর্যদেব লজ্জা পায়, মা যমুনাও লজ্জা পায় যে এ কি ধর্মের যিনি মেন বিষয়বস্তু তার দশা যদি এমন হয়, তাহলে এর পরবর্তী যুগের মানুষরা কি করবে? এর জন্য ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করলেন শাস্তি একটা দিতে হবে, কিন্তু শাস্তিটা হবে আধ্যাত্মিক জগতের শাস্তি। এখন ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, সকল বস্ত্রগুলো নিয়ে কোন ডালে উঠেছিল? কদম ডালে। আর কোনো ডাল পাই নাই। কদম গাছটা হচ্ছে আমাদের মানব গাছ। ওই বস্ত্রগুলো কি? বস্ত্রগুলো হচ্ছে ষড়রিপু। বস্ত্রগুলো কি আমরা কিছুক্ষণের জন্য, যেমন এখানে আমরা সবাই এসেছি, সবাই বলবো না, কিছু মানুষ ষড়রিপুটাকে প্যান্ডেলের বাইরে ফেলে দিয়ে এসেছে। কিন্তু ভগবান বললেন, গীতায় বললেন ষড়রিপু থাকতে হবে, ষড়রিপু না থাকলে আমাকে ডাকবে কি দিয়ে তুমি? কিন্তু ষড়রিপুগুলো ভগবানের চরণে সমর্পণ করতে হবে। ওই ষড়রিপুগুলো আমার অলংকার, সেই অলংকারগুলোকে একবারে প্যান্ডেলের বাইরে ফেলে দিয়ে আসলে হবে না, তাহলে আমাকে উলঙ্গই বলবে ভগবান। ষড়রিপু ভিতরে থাকতে হবে, কিন্তু ষড়রিপুগুলো গোবিন্দের চরণে যেন সমর্পিত হয়, তাহলে সেই ষড়রিপু থাকা প্রযোজ্য গীতায় বলেছে।
যখন ভগবান ওই ষড়রিপুগুলোকে যখন, এটা আমি বুঝাচ্ছি যে প্রত্যেকটি ঘটনার পিছনে তো কিছু দৃষ্টান্ত থাকে, জীব শিক্ষা থাকে। ভগবান কি করলেন? কদম ডালে দুলছে। কদম ডালে দুলছে মানে কি? আমার এই মানব হৃদয়ে দুলছে আর হাসছে যে হায় রে, শিখালাম কি শিখলো কি আমার ভক্তগণ। আমি কি শেষ করে দেব বাবা? বিরক্ত লাগছে? অনেকের লাগছে তো। কাদের বিরক্ত লাগছে? একটু হাত তুলি তো সাহস করে। বিরক্ত লাগছে? বিরক্ত যাদের লাগছে তারা হাত তুলি। ওই একজন দাদু হাত তুলছে, বিরক্ত লাগতেছে, সবার পেছনে সাহস আছে। আপনাকে এখান থেকে। যাই হোক, আমি বেশি বিস্তারিত করব না, এই বসন লীলার এখানে কিছুটা বলে আমি বিশ্রামে রাখবো। যখন গোবিন্দ কদম ডালে দুলছে, তখন সখীগণ স্নান করে যখন উপরে উঠে আসবে, দেখে বসন নাই। তখন অদূরে দাঁড়িয়ে দেখে কৃষ্ণ কদম ডালে পা দুলিয়ে বাঁশি বাজানোর ভঙ্গিতা করে আছে। তখন যাতে তো নারী, এখন উঠবে কেমন করে? কারণ কৃষ্ণকে বলছে, আমার বসন দেখেছো? যে হ্যাঁ দেখেছি তো, ওই গাছের ডালে, নিয়ে যাও। কি হলো? এখন একজন নারীকে যদি বলো ওই গাছের ডালে তোমার শাড়ি, তুমি নিয়ে যাও, আসবে? কেউ আসবে না। ভগবান বলছে উঠে আসো, উঠে এসে নিয়ে যাও। ওই যে আমরা ষড়রিপুগুলোকে কিছুক্ষণের জন্য চিন্তা করি যে না, সব ত্যাগ করে ফেলতে হবে, এই চিন্তা যখন আসে তখন গোবিন্দই বলে যে ভক্ত তোমাকে আসতে হবে, ষড়রিপুর জন্যই আসতে হবে। আবার ষড়রিপুর জন্য আমরা গোবিন্দের কাছে যাই কখন জানেন? ষড়রিপুটা প্রয়োজন ভক্তি ক্ষেত্রে। ওই ভক্তি ক্ষেত্রে ষড়রিপু সমর্পণ যদি আমি না করি, দেহের একটি অঙ্গ বাদ হয়ে গেল না? তাহলে আমি ষড়রিপুটাকে বাইরে কেন, গোবিন্দের চরণে দিতে হবে আমার দেহের সাথে। এর জন্য বললেন তুমি এসে নিয়ে যাও। তখন বললেন তুমি কদম ডালের থেকে ছুঁড়ে দাও। বলে যে হাত তোলো, হাত তোলো, হাত তোলো। তারা তো এক হাত দিয়ে বসন নিজের লজ্জা নিবারণ করে আরেক হাত দিয়ে বলছে এবার দাও। কৃষ্ণ দেবে না। দ্রৌপদীর ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে, যখন এক হাত দিয়ে ডেকেছে দ্রৌপদীকে কিন্তু বস্ত্র দেয়নি, দু হাত দিয়ে যখন মধুসূদন বলে ডেকেছে তখন বস্ত্র দান করেছে। যখন রাধারানীকে বলল যে উঠে এসো, লোক লজ্জা ভয় তিন থাকিতে নয়, এই তিনটে জিনিস যতক্ষণ মানব হৃদয়ে থাকবে ততক্ষণ ভজন সম্ভব নয়। যখন কৃষ্ণ বলল উঠে আসো, যখন এই জ্ঞানের কথাগুলো বলল, তখন উঠে এসেছে ঠিকই, কিন্তু কিছুক্ষণ সময় নিয়েছে। এর জন্য বলল, তোমাদের আমি কৃপা করব আগত কোনো পূর্ণিমার রজনীতে। দেখুন, আগত, আগত, এখন আমি যদি বলি আমি আগত কোনো পূর্ণিমার রজনীতে এই আলির চর আসবো, এখন পূর্ণিমা তো কতগুলো আছে, একটা তো নির্দিষ্ট করে বলিনি। এখন সখীরা বলছে যে আমি বুঝবো কি করে যে কোন পূর্ণিমায় তুমি ডাকবে? কানটা পেতে রেখো, আমি বাঁশি বাজাবো। কোন তানে বাঁশি বাজাবে? সপ্তম তানে। কেন সপ্তম তানে? সেই বাঁশির সুরে আমার এই দেহের সাজ রাগ সব কিছু চলে যাবে। আমি মানে এই পথটা এত সুন্দর, যদি সময় নেই এখন আর বলবো না, অনেক ভক্তরা আমি বুঝতে পারছি বিরক্ত হচ্ছে। আমি শুধু কিছুটা বলে আমার একটু রাসলীলাটা একটু শেষ করা দরকার এই কারণে, কারণ যোগমায়া চলে গেলেন, তার কিছু না বললে তো আর হয় না। আর রাসের মধ্যে যোগমায়ার বিস্তারিত অনেক কথা আছে, আমি বৈশাখ মাসে আসবো তখন বলবো, তখন আপনারা ওখানে যাবেন, আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন, আমিও আপনাদের কিছু দেওয়ার চেষ্টা করব। আর যখন গোবিন্দ তার সখীদের আশ্বাস দিলেন, আর তখনই তারা কাত্যায়নী ব্রত শুরু করে দিলেন। এই যে কার্তিক মাস, কাত্যায়নী ব্রতের মাস, আবার দামোদর মাস, কত সুন্দর মাস। এই কার্তিক মাসটা তিনভাবে পালন করা যায়। অনেকে আজকে থেকেই ব্রত শুরু করে দিবে। এই আজকে থেকে আপনার উত্থান একাদশী পর্যন্ত যারা রাখবে তাদেরটাও সঠিক। আবার লক্ষ্মী পূজা সোমবারে পড়েছে, মানে আপনার রবিবারে পূর্ণিমা লেগেছে, ওই দিন থেকে উত্থান একাদশীর পরের যে পূর্ণিমা সেই পর্যন্ত যদি কেউ রাখে সেটাও কার্তিক মাসের ব্রত। আবার কেউ কার্তিক মাসের শুরু থেকে শেষ পর্যন্ত যদি ব্রত রাখে সেটিও কার্তিক ব্রত। তিনভাবে ব্রত পালন করা যায়। এই তিনভাবে ব্রত আপনারা পালন করতে পারেন, কিন্তু কিছু কিছু জিনিস খাওয়া নিষেধ। আমি কি বলবো সেগুলো কি কি? আমার তো নিজেরও মুখস্থ নেই, এর জন্য আমি লিখে রেখেছি এই ট্রেনে আসার পথে। সিম খাওয়া যাবে না, মাসকালাই, পেঁয়াজ, বরবটি, মসুর, রসুন, গাজর, তিল, মাছ, নালিতা, সরিষা, মাংস, মূলা, পটল, কাকড়যুক্ত অন্ন। কাকড় মানে ওই যে আপনার ই থাকে না, মানে ওই যে পোকা টাইপের কিছু ওই থাকে, কাকড়যুক্ত অন্ন, আচার, বেগুন, সিদ্ধ অন্ন, তারপরে আপনার কলমি শাক, ছোলার ডাল, সুতো কান্না, বেশিরভাগই না, মানে না খেয়ে থাকতে পারলে বোধহয় বেশি ভালো হতো। যাই হোক, এই কার্তিক মাসটা হচ্ছে বোনাসের মাস, যা করবেন ডবল ডবল পাবেন।
আমার মা আপনার ভাগবত পাঠ শুনলে কিছু দক্ষিণা দান করতে হয়। আমি ভাগবতটা আর কিছুক্ষণ 5-10 মিনিট বলে শেষ দিব। মা উঠে আর আমার এই বাবাজি উঠে ভক্তদের কাছ থেকে প্রণামীগুলো নেন, আমি ততক্ষণে ভাগবতটা মানে ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন? ভগবান শ্রীকৃষ্ণ আশ্বাস দিলেন, তদ্রূপ আমার ভক্তের কাছে নিবেদন, আমার এই দেহের মন্দিরে যেন রাস আসে। আমার এই দেহের মন্দিরে এবং আপনাদের দেহের মন্দিরে বাবাজি কেউ উঠবেন না, যারা শুধু মানে প্রণামী নেবেন তারা উঠুন, আমি কিছুক্ষণের মধ্যে শেষ দিয়ে দেব। যারা এই দেহের মধ্যে গোবিন্দকে স্মরণ করতে পেরেছে তারা অবশ্যই রাস দর্শন করতে পারবে। কিন্তু আমার মতো ভক্ত তো অভক্ত তো শুধু নামেই ভক্ত হয়েছি, কাজে তো ভক্ত হতে পারিনি। এর জন্য এই অভক্তকে একটু আশীর্বাদ করবেন, গোবিন্দ যেন আমায় কৃপা করে। কি কৃপা জানো? হে গোবিন্দ, আমি তোমায় চাই না, মোক্ষ লাভ চাই না, তোমার চরণ চাই না, আমি কি চাই জানো? আমি যেন এমন সাধু গুরুর চরণ দর্শন করতে করতে যেন হা কৃষ্ণ বলতে বলতে যেন এই দেহের থেকে প্রাণটা চলে যায়। আমি তোমায় চাই না, আমি তোমার ভক্তগণের চাই। কেন জানো? কারণ ভক্তকে ডাকলে তুমি তো আমার কাছে এমনিই আসবে, তোমায় আমি চাই না, তোমার ভক্তকে আমি চাই। আমাকে তাই আশীর্বাদ করবেন। এবং যারা আমাকে এনেছে তাদের প্রত্যেক মানুষকে, যারা আমাদের এনেছে প্রত্যেককে আশীর্বাদ করবেন। এবং যাদের মনে আমি কষ্ট দিয়েছি দিদি ভাই বা দাদা ভাই, তারা কেউ দুঃখ পাবেন না, কারণ আমি বৈশাখ মাসে আবার দুঃখ দেওয়ার জন্য আসতেছি, এর জন্য দুঃখ পাবেন না। আর দশমী গিয়েছে, দশমী একটা কথা কি, আমি যেহেতু তরুণ সমাজ তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো। বিসর্জনে কাদার থেকে আহ্বানে কাদাটা কঠিন বেশি। এই যে একটি বছর ভগবানের যে আহ্বান, তাকে আহ্বান করে আনা, এইটি হচ্ছে সবচেয়ে কষ্টের। আর আমি আরেকটি জিনিস অনুরোধ করব, যেদিন ঘট বসে যারা কীর্তন জানে তাদেরকে দিয়ে আবাহনের গান সব জায়গা বলি, কারণ ভগবান, আমরা যেমন জগৎবন্ধুর বন্দনা করি, 64 মহন্তের বন্দনা করি, গৌর এসো হে তোমার কীর্তন তুমি করো, এই গানগুলো গাই, তাই না? আমার তো সময় নাই, তাই আমি গাইতে পারলাম না। এই কীর্তনগুলো যেমন করি, মা দুর্গারও আহ্বানের অনেক গান আছে, সেগুলো অন্তত ষষ্ঠীর দিন বা পঞ্চমীর দিন যেন গাওয়া হয়। আর আরেকটি কথা বলবো, ভদ্রতা বজায় রেখে সবকিছু করতে হবে, যেন আমাদেরকে কেউ অন্য ধর্মের মানুষ সেইভাবে সবকিছু করতে হবে। আর সব সময় সোচ্চার থাকতে হবে, মা বাবার কথা শুনতে হবে, বন্ধুর আদর্শকে জীবনে ধারণ করতে হবে। এখানে বেশিরভাগ মানুষের গুরুদেব কান্তি বন্ধুচারী বা প্রীতম বন্ধু বা ডক্টর মহানামব্রতজি, এনাদের শিষ্যই বেশি, তাই না? তাদের যে আদর্শ বা যারা অন্য জায়গা থেকে দীক্ষা নিয়েছে, সব গুরুদেব একই কথা বলে, সেই গুরুদেবের আদর্শটা যেন ভিতরে ধারণ করতে পারি, গুরুদেবের যে কথাগুলো যেন ভিতরে ধারণ করে এই জীবনটা যেন শেষ পর্যায়ে যায়, এই আশীর্বাদ গোবিন্দের কাছেও চাইবেন এবং আমাকেও করবেন। আর আমার মা বাবাকে আশীর্বাদ করবেন, কারণ তারা যদি আমাকে এখানে না আনতো আমি তো আর আসতে পারতাম না। এর জন্য আমার মা বাবাকে আশীর্বাদ করবেন, আমি যেন প্রতি জন্মে এমন ভক্ত বৈষ্ণব মায়ের ঘরে জন্ম নিতে পারি। কারণ প্রহ্লাদের মতো সন্তান তখনই সম্ভব যখন প্রহ্লাদের মা সারা রাত হিরণ্যকশিপুর মতো অসুরকে আগে কি কৃষ্ণ পিছে কি কৃষ্ণ এত সুন্দরভাবে ভজন করিয়েছেন। সুতরাং মা বাবার থেকে মায়ের ভূমিকা অনেক বেশি, তারপরও দুজনেই তো সন্তানের মানে তৈরিতে সমান অধিকার। সুতরাং মা বাবা সকলকে যেন সুন্দরভাবে গীতা জ্ঞান ভিতরে দিতে পারে, এই প্রার্থনা আমি প্রত্যেক মা বাবার কাছে করব যে সন্তানের হাতে বই তুলে দেওয়ার আগে, আমার মা যা করতেন, সন্তানের হাতে বই তুলে দেওয়ার আগে আপনি গীতা তুলে দিন। আপনি ভয় পাচ্ছেন যে আপনার সন্তান শিক্ষিত হবে না, গোবিন্দ যদি কৃপা করে সন্তান শিক্ষিত হবে। জগৎবন্ধু সুন্দর বলেছে, মূর্খ থেকো না, সদা বই পড়ো, মূর্খ থেকো না, ডিগ্রি পাশের প্রয়োজন আছে। জগৎবন্ধু সুন্দর মানে পড়ালেখা করেনি, কিন্তু তিনি বলেছে মূর্খ থেকো না, তার আশ্রমের একজনকেও পাবেন না অশিক্ষিত, সবাই পড়ালেখা করছে, মূর্খ থেকো না। কারণ ওই যে বলে না, মূর্খ বন্ধুর থেকে শিক্ষিত শত্রু ভালো, কারণ শিক্ষিত শত্রুর কাছ থেকে কিছু শেখা যায়। এর জন্য গীতা জ্ঞান যদি আমার ভিতরে থাকে, গোবিন্দ যদি কৃপা করে, পড়ালেখা এমনিই ভালো হবে। আর আমার জন্য আশীর্বাদ করবেন, কি আশীর্বাদ করবেন জানেন? আমি যেন আমার এই পড়ালেখাকে টিকিয়ে রেখে যেন ভক্ত সঙ্গ করতে পারি। কারণ আমার মা আমাকে নিয়ে অনেক একটি হাই রিস্ক নিয়েছে, ডাক্তারি লাইন পড়ে কখনো পাঠ করা সম্ভব না, কিন্তু আমি করছি। আমি ফার্স্ট ইয়ার এবার প্রথম, এই 2 মাস গিয়েছে, এখনো 4টা বছর। আমি যেন এই 4টা বছর আমার পরীক্ষাটাকে ভালো করে রেজাল্ট করে আমি যেন এই সাধুর বাজারে ভাগবত কথামৃত দান করতে আপনাদের সকলের চরণে আমার প্রণাম। আর মানুষ মাত্রই তো ভুল হয়। আপনারা আমার কথায় যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে, আমাকে নিজ সন্তান মনে ক্ষমা করবেন আর আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন গৌর কথা ধীরে ধীরে আরও যেন উন্নত ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতে পারি। যেহেতু এ পথে নেমেছি, কষ্ট তো করতেই হবে, কারণ কষ্ট না করলে গোবিন্দকে পাওয়া যায় না। আর এটি আমার জীবনের একমাত্র লক্ষ্য যে দুটো হাতে নাড়ু বা মোয়া ধরা যায় না, বাঙালির কথা, কিন্তু আমি চেষ্টা করছি বা আমার মা চেষ্টা করছে দু হাতে। কিভাবে জানেন? আমার মা আমার এক হাত ধরে রেখেছে যাতে নাড়ুটা না পড়ে যায়, আর আরেক হাত আমার বাবা ধরে রেখেছে যাতে দুই হাতের নাড়ুটা সংযত থাকে, যাতে পড়ে না যায়। এর জন্য আমার মা বাবাকে আশীর্বাদ করবেন, তারা যেন আমার হাতের তালুর নিচে তাদের কোমলময় তালু রাখতে পারে, আমি যেন দুদিক রক্ষা করে ভক্তের চরণ ধুলা যেন পেতে পারি, এটুকুই আশীর্বাদ করবেন। আর বাবারা এখন হরিনাম সংকীর্তন করে বিশ্রামে রেখে, ভাগবত তো কখনো শেষ হয় না, বিশ্রামে রেখে যে আমার বাবাজি যে সুশীল চন্দ্র বর্মন প্রসাদের আয়োজন করেছে, তাদের মনোবাসনা যেন পূর্ণ হয় সেই আশীর্বাদ করবেন। তাদের মনে কি বাসনা আমি তো জানি না, কিন্তু গোবিন্দ জানে। এর জন্য আপনারা আশীর্বাদ করবেন, গোবিন্দ যেন তার মনোবাসনা পূর্ণ করে। আর আমাকে যারা এনেছে তাদেরকেও আশীর্বাদ করবেন, কারণ তারা না ডাকলে তো আমি আসতাম না। এর জন্য আপনারা সকলে আমাকে চরণধুলি দান করবেন। আর আরেকটি অনুরোধ, আমি এখান থেকে নামার পরে আমার চরণে কেউ